নমস্কার বন্ধুরা, স্পন্দন এডিটিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি স্পন্দন কয়াল, আমি এসেছি আপনাদের কিছু পিএসডি ফাইল দেবো বলে। টোটালটা বেঙ্গলিতে করা, বেঙ্গলিতে সুন্দর করে বারো আঠারো সাইজে করা অ্যালবামের ফার্স্ট পেজ যেটা দেওয়া হয়, তো সেটার কিছু ডিজাইন নিয়ে আমি চলে এসেছি আজকে। তো আমি ফার্স্টে ভিউ করে আপনাদের দেখাচ্ছি যে কেমন টাইপের হয়েছে। ফার্স্ট এটা হবে, সেকেন্ড এটা খুব সুন্দর একটা পিএসডি, গায়ে হলুদ এর একটা ছবি দিয়ে খুব সুন্দর লাগবে। আমি আপনাদের স্যাম্পেল ফটো দেখিয়ে দেবো যে কেমন লাগছে এটা, এবং ফটো কীভাবে অ্যাড করতে হয়, নাম কীভাবে চেঞ্জ করতে হয়, ডিটেলস আমি দেখিয়ে দেবো। এবং পিএসডিগুলো টোটালি আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক পাঠিয়ে দেবো, লিঙ্ক থেকে প্লিজ আপনারা ডাউনলোড করে নেবেন। থার্ড হচ্ছে এটা, দেখুন খুব সুন্দর একটা এখানে ব্রাইডাল ছবি দিয়ে সুন্দর একটা হচ্ছে কিনা ফার্স্ট পেজে দিয়ে দিতে পারেন। ক্যাপশান একটা সুন্দর ক্যাপশানও দেওয়া আছে, শুধু তোমায় ভালোবেসে। আর এখানে স্টুডিওর নামও দিতে পারবেন, স্টুডিওর নাম প্রেজেন্ট বলে এখানে যে অপশানটা আছে ওখানে আপনাদের স্টুডিওর নাম দিয়ে দেবেন। আর এখানে story of Bijoy and Rakhi আছে, এটা আপনারা টোটালি চেঞ্জ করে আপনাদের ক্লায়েন্টদের নাম দিয়ে দিতে পারবেন, কাপেলদের। এই একটা, এটা লাস্ট পিএসডি আছে, এটা আঙুল ছুঁয়েছে, খুব সুন্দর একটা ট্যাগলাইন, তার নিচে সুন্দর একটা কবিতা লেখা আছে এবং এখানেও একটা ব্রাইডাল ছবি নিয়ে সুন্দর একটা পিএসডি আপনারা করতে পারবেন বারো আঠারো ফার্স্ট পেজ অ্যালবামে। চলুন তাহলে আপনারা কিভাবে এডিট করব সেই দিকে যাওয়া যাক এবং ফটোশপটা আমরা ওপেন করে নিই। আচ্ছা, ফার্স্ট পেজটা আমরা ফটোশপে ওপেন করে নিলাম। আচ্ছা, ফার্স্ট পেজটা আমরা ফটোশপে ওপেন হয়ে গেল। এবার আমরা সিম্পলভাবে ফটোটার আমি একটা ক্লিক করব। ক্লিক করলে এই ফটোটার যে লেয়ারটা আছে সিলেকশন হয়ে যাবে। যেমন আমাদের লেয়ারটা ধরো এই এইটা এখানে সিলেকশন হয়ে আছে, আমি যদি ফটোর গায়ে ক্লিক করি একদম ফটোর গায়ে সিলেকশন হয়ে যায় ফটোর লেয়ারটা। তো সিম্পলিভাবে আমরা এই ফটোটার ওপরে যে ফটোটা আমরা রিপ্লেস করব সেখানে আমাদের হার্ড ডিস্কে চলে গেলাম। হার্ড ডিস্ক থেকে আমাদের একটা ব্রাইডাল ছবি ফটোশপের সিম্পলিভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলাম, ব্যাস এসে গেল। ডবল ক্লিক করলাম, তারপরে ক্লিপিং মাস্ক করবো আমরা। এই ফটোটা ওর মধ্যে যেহেতু মাস্কিংয়ের মধ্যে অ্যাড করতে হবে, আমরা ক্লিপিং মাস্ক এটাকে করবো। সিম্পলভাবে অল্ট প্রেস করবো কিবোর্ডে, অল্ট প্রেস করতে গিয়ে এখানে একটা লোগো আসবে, লোগোটা আসলে এখানে গিয়ে জাস্ট লেফট ক্লিক করব। করলে দেখুন ক্লিপিং মাস্ক হয়ে গেলো, অ্যাড হয়ে গেল। তারপর সিম্পলভাবে এই ছবিটা আমরা সুন্দর করে প্লেস করব এবং কন্ট্রোল টি প্রেস করব, করে হচ্ছে এখানে সুন্দর করে একটু বড় করব, একটু রোটেশন করব, একটু সাইজটাকে একটু ঠিকঠাকভাবে প্লেস করব এই মাস্কিংয়ের মধ্যে। ব্যাস কমপ্লিট হয়ে গেল আমাদের। হয়ে যাওয়ার পরে আমাদের হচ্ছে কিনা এখানে নামটা আপনারা সিম্পলভাবে চেঞ্জ করতে পারবেন। spandan editor আছে, এখানে আপনারা দেবেন আপনাদের যে স্টুডিওর নাম সুমন ফটোগ্রাফি।
সুমন ফটোগ্রাফি দিয়ে দেবেন, G R A P H Y. আবার সুমন এডিটর, যা খুশি আপনার স্টুডিওর নাম আপনারা দিতে পারবেন এবং ক্লায়েন্টের নামও আপনারা চেঞ্জ করতে পারবেন। Studio of Rahul and Rakhi, আমি এখানে দিলাম সুমন অ্যান্ড সুমন অ্যান্ড সুমনা, এরকম আপনারা দিতে পারবেন এবং কালারটাও আপনারা চেঞ্জ করতে পারবেন। সিম্পলভাবে কালারটা আপনারা চেঞ্জ করতে পারবেন, যা খুশি আপনাদের যেটা মন চায় সেটা দেবেন। আমি সিম্পলভাবে একটা হোয়াইট রাখছি, সব থেকে বেটার অপশান। হোয়াইটটা এখানে ভালো লাগে, রেডের ওপর হোয়াইট দিলে খুব ভালো লাগছে। আচ্ছা, এটা হয়ে গেল। আমরা সেকেন্ড পিএসডিটা খুলে একবার দেখাই। এই হচ্ছে সেকেন্ড পিএসডি আছে। সেকেন্ড পিএসডিটা খুব সুন্দর একটা গায়ে হলুদের থিমের ওপরে একটা করা হয়েছে। তো সিম্পলভাবে আমি ফটোটা ক্লিক করলাম, ফটোটা সিলেকশন হয়ে গেল। আমরা হার্ড ডিস্কে চলে গেলাম। হার্ড ডিস্ক থেকে একটা হলুদের একটা ব্রাইডাল ছবি ছিল, তো সেটা হচ্ছে কিনা just drag and drop drag and drop করলাম। ড্র্যাগ অ্যান্ড ড্রপ করার পরে আমরা সিম্পলভাবে ক্লিপিং মার্কস করবো, অল্ট প্রেস করে লেফট ক্লিক হয়ে গেল, কন্ট্রোল টি প্রেস করলাম, তারপর একটু ছবিটাকে বড় করে দিলাম, তারপর একটু রোটেশন করে দিলাম, ব্যাস একটা ফিটিং করে নিলাম একটু, ব্যাস সুন্দর একটা হয়ে গেল। এবার আপনারা চাইলে নামটা চেঞ্জ করতে পারবেন সুন্দর করে, কালারও চেঞ্জ করতে পারবেন, দিতে পারবেন, এভাবে আপনারা করতে পারবেন। আচ্ছা, আর একটা আছে, আপনারা দেখি থার্ড পেজটা। এই দেখুন, সিম্পলভাবে ছবিটা মার্কসিং করে নেবেন। আর ফোর্থ নাম্বার পিএসডিটা দেখে নেবেন। এই সিম্পলভাবে এই এই ফটোটাও খুব সুন্দর একটা ফটো। তো এখানে হচ্ছে আপনারা সিম্পলভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন, করে ফাইলটাকে রিপ্লেস করবেন, ব্যাস খুব সুন্দর একটা লাগছে, খুব সুন্দর একটা পিএসডি, আপনারা অনেক জায়গায় ইউজ করতে পারবেন। আচ্ছা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওর পিএসডিগুলো একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা আমি হচ্ছে মাঝখানে আমি একটা ডিটেলসে একটাই দেবো, একটাতে লিখে দেবো পাসওয়ার্ডটা কি আছে। এখানে জিপ ফাইল করে একটা জিপ ফাইল করে আমি হচ্ছে দিয়ে দেবো হচ্ছে পাসওয়ার্ড দিয়ে। তো পাসওয়ার্ডটা আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, একবারই দেখিয়ে দেবো সব। তো ওটা হচ্ছে আপনারা প্লিজ সেভ করে নেবেন, আর পিএসডিগুলো যদি ভালো লাগে প্লিজ ডাউনলোড করে নেবেন।